নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। মকর রাশি নিয়ে আলোচনা করব বন্ধু বন্ধুত্ব, ফ্রেন্ড অ্যান্ড ফ্রেন্ডশিপ, বিবাহ এবং বিবাহিত জীবন, ম্যারেজ অ্যান্ড ম্যারিটাল লাইফ আমাদের মুখ্য আলোচনার বিষয়। এবং এই পার্টিকুলার ম্যাটারে যে ভুলগুলো মকরের দ্বারা হয়ে থাকে, মকর রাশি তার পার্সোনাল লাইফ মেনটেন করার ক্ষেত্রে যে যে প্রবলেমগুলো ফেস করেন, আমরা আজকে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু চর্চা করব। এবং অবশ্যই হোয়াইল সিলেক্টিং your partner, বিশেষ করে যারা অ্যারেঞ্জ ম্যারেজ করছেন, I am not saying that যারা লাভ রিলেশনশিপ করছেন বা লাভ রিলেশনশিপে রয়েছেন তারা এইভাবে ভাবুন, I never said. But যারা বিবাহের জন্য পাত্র খুঁজছেন, পাত্রী খুঁজছেন, বা অ্যারেঞ্জ ম্যারেজে বিশ্বাসী, বা কোথাও হয়তো রিলেশনশিপে এখনও যাননি, আপনি কনফিউজ যে কোন মানুষের সাথে রিলেশনশিপে গেলে সেটা লং লাস্টিং করতে পারে। আর মকরের মধ্যেই লং লাস্টিং বিষয়টা দিয়েই শুরু করি। অত্যন্ত বেশি মকর যে জিনিসটাই করতে চায় লং লাস্টিং করতে চায়, কিন্তু এতটা ওয়ার্কহলিক নেচার তাদের মধ্যে থাকে, এতটা কাজ করার মেন্টালিটি থাকে, তার পার্টনার রিয়েলাইজ করতে পারে না যে মকর তার পার্টনারের প্রতি কতটা শ্রদ্ধাশীল, কতটা ভালোবাসে তার পার্টনারকে। এটা আমি বলছিলাম যে মকর অনেক ক্ষেত্রে সিরিয়াস হয়ে যায়, ওভার সিরিয়াসনেস আমরা মকরের মধ্যে দেখতে পাই, যে কারণে পার্টনার না কনফিউজ থাকে যে এত ভালোবাসে তো মানুষটা, আদৌ মানুষটা সেইভাবে পছন্দসই জায়গায় নিয়ে যাচ্ছে তো বিষয়টিকে। প্র্যাকটিক্যালি মকরের মধ্যে আমি দেখেছি বারবার যে রিলাই করার টেন্ডেন্সি, আপনি চোখ বুজে মকরকে রিলাই করতে পারেন। এবার দেখুন, 100 জনের মধ্যে তো আর 100 জনকেই রিলাই করা যায় না, পার্সেন্টেজ আছে, but it is more than 70 or 80% I believe. 70-80% ক্ষেত্রে মকরকে চোখ বুজে রিলাই করতে পারেন আপনি। মকর রাশির যে ভুলটা হয়ে যায়, তারা সন্দেহপ্রবণ, কারণ দেখুন সময় কম দিতে পারে অনেক সময় পার্টনারকে, এবং যে কারণে দেখা যায় না যে সে কাজের মধ্যে ব্যস্ত, কাজ করার সাথে ব্যস্ত রয়েছে, যে কারণে সময় হয়তো কম দিচ্ছে। এবং এই যে সময় কম দেওয়ার কারণে আমরা যে বিষয়টা রিয়েলাইজ করে ফেলি যে সে সময় কম দিচ্ছে, যে কারণে ছোটোখাটো বিষয় সে যখন উপলব্ধি করছে তার মনে একটা সন্দেহ আসছে, আমি হয়তো সময় দিচ্ছি না, আমার পার্টনার হয়তো। এইভাবে ভাবার দরকার নেই। আপনার কাছে যদি প্রুফ থাকে না একদম প্রকৃত, কেউ বলেছে কান ভাঙানি দিয়েছে, মানুষের অভাব নেই, বিশ্বাস করুন প্রচুর মানুষ আছে কান ভাঙানি দেওয়ার, বাট প্র্যাকটিক্যালি যদি আপনার কাছে কোনো হয় না যে একদম সাবুত, ওই যে হয় না একদম প্রমাণ আছে, অকাট্য প্রমাণ আছে, দেন আপনি বিষয়টা নিয়ে ভাববেন, আদারওয়াইজ মনের মধ্যে মানবেন না। মকরের কিন্তু পার্টনারের প্রতি আকর্ষণ থাকে প্রচুর পরিমাণে। তারা পার্টনারকে মনে প্রাণে চায় যে তার সাথে সময় কাটাক, তার সাথে সময় দিক, তার প্রত্যেকটা বিষয়ের মধ্যে পার্টনারের যাতে ভূমিকা থাকে সেটার একটা টেন্ডেন্সি আমরা মকরের মধ্যে দেখি। মকরের শ্রবণার্থ এই মেন্টালিটিটা অত্যন্ত বেশি। তবে অনেক সময় দেখা যায় মকরের ওয়ার্কহলিক নেচারের কারণে, অতিরিক্ত কাজ করার মেন্টালিটির কারণে তার পার্টনার একটা টাইমের পর না কোথাও যেন গিয়ে সেই রোমান্টিকতাটা হারিয়ে ফেলে। তাই প্রথম থেকে আপনাকে চেষ্টা করতে হবে যে ব্যালেন্স করা। আপনি ওয়ার্ক লাইফ ব্যালেন্স করুন, আপনার পার্সোনাল ইস্যুজ, পার্সোনাল লাইফটাকে ব্যালেন্স করুন, আমার মনে হয় একটা দীর্ঘমেয়াদী জায়গায় পৌঁছতে পারবেন। প্রথম দিকে শুধু ওয়ার্ক ওয়ার্ক ওয়ার্ক, চাকরি চাকরি, কর্ম, ব্যবসা এই সমস্ত নিয়ে থাকবেন তো প্রবলেম আসার প্রবাবিলিটি বেড়ে যাবে। হ্যাঁ, মকরের কিন্তু সন্তানের ব্যাপারে অনেক সময় বিলম্বে বিবাহ করলে মনোকষ্ট পেতে হয়, কারণ সন্তান হওয়ার ক্ষেত্রে, কনসিভ করার ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স আসে। যদিও আমি দেখেছি যে মকর প্রাথমিক অবস্থায় যদি রিলেশনশিপেও থাকে না, তার প্রথম কথা হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বা ওয়ার্ক স্টেবিলিটি, ওটা হবে দেন বিয়ে করব। দেখুন, আমি আপনাকে এটা বলছি না যে ওয়ার্ক স্টেবিলিটি দরকার নেই, I never said যে আপনি ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি না করেই বিয়ে করে নিন, বাট এটা অবশ্যই আমি বলবো যে কাল বিলম্ব করতে করতে এমন একটা জায়গায় অন্তত যাবেন না যে জায়গাটাই যাওয়ার পর নানা রকম ইস্যুস হতে পারে। আর মকরের দেরি করে বিয়ে করার টেন্ডেন্সি অনেক ক্ষেত্রে দেখা যায়। আমি বারবার মকরকে বলি যে দাম্পত্য স্টেবিলিটি আনার জন্য মোটামুটি উচিত বয়সে বিবাহ করার জন্য। আর মকরের দাম্পত্য বা রিলেশনশিপ যদি খারাপ হয় না, সে একটা কাজ করতে পারে না ঠিক করে। মকর এতটা কাজ করতে পছন্দ করে, বাট রিলেশনশিপ যদি একটু ইস্যুজ হয়, সন্দেহ চলে আসে, রিলায়েবিলিটি যদি কমে যায় না, মকর পারে না কন্টিনিউ করতে। বিশ্বাস করুন, মকরের একটা অসম্ভব নেগেটিভ অরা চলে আসে সব দিক থেকে। সে হয়তো কাজ করছে বাট শান্তি পাচ্ছে না, কনফিউজড হয়ে যাচ্ছে, হয়তো কাজের ফ্লো তার হারিয়ে যাচ্ছে। And it is very true. তাই আমি বারবার বলি, মকরকে বলি এবং প্রত্যেককেই আমি বলি, not only for Capricorn, যে আপনার ম্যারিটাল লাইফ, আপনার দাম্পত্য যদি ভালো না হয়, জীবনচক্রে বহু কিছু আক্ষেপ থেকে যাবে, জীবনচক্রের বহু কিছু নেগেটিভ থেকে যাবে, জীবনচক্রে বহু কিছু ডিস্টার্ব থেকে যাবে। তাই দাম্পত্যকে কিন্তু ঠিক করতে হবে। আর মনে রাখবেন, মকরের দাম্পত্য খারাপ is equal to সব খারাপ। মকর রাশির বয়স বৃদ্ধির সাথে সাথে আমরা দেখেছি যে অভিজ্ঞতা, তার সাংসারিক অভিজ্ঞতাগুলো অনেক বেশি ইনক্রিজ করে এবং এটা স্বাভাবিক। আপনার বয়স বৃদ্ধির সাথে সাথে আপনার সাংসারিক অভিজ্ঞতা বাড়বে, এটা তো ভেরি কমন ব্যাপার না। তো এক্ষেত্রে আমি মনে করি, আমি স্ট্রংলি মনে করি, স্ট্রংলি বিশ্বাস করি, যে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে বয়স বৃদ্ধির সাথে সাথে সাংসারিক অভিজ্ঞতাটা বৃদ্ধিপ্রাপ্ত হয় না, এটা কিন্তু নেগেটিভ নয়, it's not very negative I believe. সেক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা আসে, পরিস্থিতি আরও বেশি স্টেবল হয়, আরও বেশি সুন্দরতম পরিস্থিতির মধ্যে মকরের তৈরি করা যেতে পারে। তো সেক্ষেত্রে বয়স বৃদ্ধির সাথে সাথে যদি সাংসারিক অভিজ্ঞতা বাড়ে সেটা তো খারাপ কিছু নয়। তবে মকরের পার্টনারদের একটু বেশি আন্ডারস্ট্যান্ডিং হতে হবে। প্রথম দিকেই সব হয়ে যাবে সংসারে, একদম চেক লিস্ট আপনি মেলাচ্ছেন না, এটা ঠিক এটা ঠিক এটা ঠিক, এভাবে তো হয় না। লাইফ, ম্যারেজ লাইফ এটা তো একটা ইকুয়েশন নয় যে চেক লিস্টের মধ্যে আমরা ম্যাচ করাবো। মকরের উচিত তার যিনি পার্টনার হবেন, তার যিনি অপোনেন্ট হবেন, এমন অপোনেন্ট হবেন যিনি নরম স্বভাবের, খুব কঠোর মানুষ, অত্যন্ত ডোমিনেটিং মানুষ, মকর কিন্তু সংসার করতে পারবেন না। আপনার পার্টনার যদি ডোমিনেটিং হয়, আপনার পার্টনার যদি এক্সট্রা ডোমিনেটিং হয়, মকরের জন্য কিন্তু খুব চাপের। তাই মকরের উচিত নরম স্বভাবের পার্টনারের সাথে কন্টিনিউ করা। অনেক সময় ইন্দ্রিয় নিয়ন্ত্রণ মকর করতে পারে না, এটাকেও একটু কন্ট্রোল করতে হবে। বাট এটার মানে এই নয় সে ইলিগাল রিলেশনশিপে চায়। মকরের মধ্যে খুব কম পার্সেন্টেজ আছে, প্রত্যেক রাশির মধ্যেই হতে পারে, বাট মকরের মধ্যে পার্সেন্টেজটা অনেক কম ইলিগাল রিলেশনশিপের মধ্যে যাওয়ার। আর এই বিলম্ব কথাটা আমি আবারও রিপিট করি, বিলম্ব করতে করতে অতি বিলম্ব, এটা মকরের একদমই উচিত না। আপনি বিবাহ করবেন, আপনি বিলম্ব হালকা করতে পারেন, বাট বিলম্বটা যেন অতি বিলম্বে রূপান্তরিত না হয়, it will create a great problem I believe. এমনি মকর ডেডিকেটেড, অত্যন্ত ডেডিকেটেড তার সম্পর্কের প্রতি, অত্যন্ত সিরিয়াস তার সম্পর্কটা নিয়ে, একদম ডে ওয়ান থেকে তার মধ্যে মেন্টালিটি, আমি প্রেম করছি, আমি রিলেশনশিপে আছি, আমি বিয়ে করব, একদম ক্লিয়ার কাট একটা রুট সে পরিকল্পনা করে রেখেছে, মানে তার মধ্যে কোনো ছলচাতুরি নেই। না ঠিক আছে দেখি যদি ভালো না লাগে, never thought, Capricorn never thought that. এবার পার্টনারের যদি ডিস্টারবেন্স আসে, সম্পর্কে ডিস্টারবেন্স আসবে, আর আমি বারবারই বলি যে মকর যদি কমিটমেন্ট করে, সে যে কোনো একটা বিশেষ সিনেমার একটা বিশেষ ডায়লগ আছে না, একবার কমিটমেন্ট করার পর নিজেকেও শুনি না, তো একদম ভেরি সিগনিফিক্যান্ট যে মকরও তার কমিটমেন্ট করার পর সে কমিটমেন্টটাকে যে করে হোক পূরণ করে। লং টার্ম প্ল্যানিং থাকে, লং টার্ম প্ল্যানিং করুন, বাট কিছু শর্ট টার্ম প্ল্যানিং রাখুন। পঞ্চবার্ষিকী, সপ্তবার্ষিকী, দ্বাদশবার্ষিকী পরিকল্পনা দরকার নেই, মান্থের পরিকল্পনা করুন, ইয়ারের পরিকল্পনা করুন, ছোট ছোট বিষয় থেকে হ্যাপিনেস পাওয়ার চেষ্টা করুন। আর খুব বেশি দেরি করবেন না যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি পুরোপুরি আসবে, আরে বাবা তার থেকে তো ভালো দুজন একসাথে ফাইন্যান্সিয়াল স্টেবল হওয়ার চেষ্টা করুন, তার থেকে ভালো দুজন একসাথে আপনার বিজনেসটাকে দাঁড় করানোর চেষ্টা করুন, সেটা তো আরও বেশি অ্যামেজিং হবে।
তাই না? আপনার পার্টনারকে আপনি আরও বেশি জানতে পারবেন যে সে কতটা সাপোর্টিভ আপনার জন্য। ভালো সময়ের বন্ধু তো প্রচুর পাওয়া যায়, বাট দুঃসময়ের বন্ধুটা দরকার, রাইট? দেখুন, আমি মনে করি মকরের বিবাহিত জীবনে আমি অনেকগুলো বিষয় বললাম, আমার মনে হয় কিছু বিষয় তো অবশ্যই আপনি মেনে চলতেই পারেন। আর যারা রিলেশনশিপে যাননি এখনও, ম্যারেজ করেননি, অ্যারেঞ্জ ম্যারেজ করবেন ভাবছেন, এই বিষয়গুলো একটু খেয়াল রাখুন। আমি বলছি না বাকিদের ম্যারিটাল লাইফ টেকে না, বাট হিসেব করে দেখবেন এই ধরনের কোয়ালিটি যাদের থাকে পার্টনারের ক্ষেত্রে, তাদের সাথে বেশি লং লাস্টিং স্টেবিলিটি তৈরি করা যায়। অনেক ভালো থাকবেন আপনি, আপনার মতামত আমাকে জানাবেন, আর পার্টনার হিসেবে আপনার কেমন পার্টনার পছন্দের জানাবেন আমায়। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।